হাই দিয়ে দে একটু।
হাই।
বান্ধবীর সাথে সূর্যমুখী ফুলের বাগানে ঘুরতে গিয়ে মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কি ভাবছিলাম আর কি হইলো, হালকা করে ছ্যাঁকা খেয়ে গেলাম। ছ্যাঁকা খেলে একা কেন খাবো, সাথে বান্ধবীকে নিয়েই খাবো। হাজার হইলেও তো সে আমার বান্ধবী, আমার সুখ দুঃখের সাথী। হ্যালো, কি অবস্থা সবার? ভিডিও শুরু করার আগে আমি আমার বান্ধবীকে সরি বলে নিচ্ছি, কারণ বেচারি আমার জন্য অনেক সময় ওয়েট করছে, আবার আমার ব্যাগ বই সব টেনে নিয়ে আসতেছে। আমি কলেজে আসার আগেই ও কলেজ চলে আসছিল, আর ওর ক্লাস ছিল না, আমার ক্লাস ছিল। তো আমি যতক্ষণ ক্লাস করছি ও আমার জন্য অত সময় বাইরে দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করছে, আমার জন্য অপেক্ষা করছে। এরকম বান্ধবী পেতে কিন্তু কপাল লাগে, কপাল। তো যাই হোক, আমরা আসছিলাম হচ্ছে সূর্যমুখী ফুলের বাগানে। এসে যে কি কাহিনী হয়েছে কি আর বলবো, দুঃখের কথা। অনেকদিন আগে রাজবাড়িতে যাওয়ার সময় দেখছিলাম এই ফুলের বাগানটা, তো তখন দেখে আমার মনে হয়েছিল একদিন আসবো, ছবি উঠাবো, ভিডিও করব, ভালোই লাগবে। কিন্তু আসতে আসতে ফুলগুলো একদম শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে গাছের মধ্যে যেগুলো সুন্দর সুন্দর বড় বড় ফুল ফুটছিল ওগুলো সব নষ্ট হয়ে গেছে, আর গাছের ডালে ছোট ছোট ফুল ফুটছে। বড় বড় ফুল যেগুলো ছিল সেগুলোই যেরকম বুড়ি বুড়ি হয়ে গেছে, মানে ভেতরে হচ্ছে বিচি হয়ে গেছে, আর দেখতেই যে এরকম হয়েছে। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। তো এখন নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য ফুলের বাগানের মধ্যে বসে পড়ছি। বসে থেকে আমি আমার বান্ধবীকে বলতেছিলাম আমাকে সুন্দর করে করে ছবি উঠাই দে। আর কয়দিন আগে আসলেই কিন্তু অনেক সুন্দর লাগতো দেখতে, এখনও লাগতেছে মাশাল্লাহ, ভালোই লাগতেছে। আমি আবার পাকনামি করে একটা ফুল উঠাইলাম, আশেপাশে আবার দেখতেছিলাম যে কেউ দেখলো কি না, আমার বান্ধবীকে দিচ্ছিলাম ফুল উঠায়। আমি আজ থেকে প্রায় এক মাস আগে এই ফুলের বাগানটা দেখছিলাম, উত্তরা গণভবন যাওয়ার সময় এই ফুলের বাগানটা দেখছিলাম, স্টেডিয়ামের পাশেই, মানে হচ্ছে ওই ডিসি পার্কের পাশে এই বাগানটা। তো ভাবছিলাম যে আসবো, কিন্তু আমার মাথাতেই ছিল না যে ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে, অনেক দিনই হয়ে গেছে। তো যাই হোক, একদিক দিয়ে ভালোই হয়েছে, ফুল শুকিয়ে গেছে, আর ফুলের মধ্যে যে এরকম বীজ হয়েছে, আমার বান্ধবী আবার অনেকগুলো উঠায় নিছে, এগুলা থেকে হচ্ছে ফুলের গাছ হবে।
হাই, আমাদের ক্যামেরাম্যান নাই তাই আমরা
একা একাই ভিডিও করতেছি, আমাদের ক্যামেরাম্যান লাগে না, আমরা একাই একশো, আমরা একাই ক্যামেরাম্যান, একাই মডেল, একাই সব কিছু।
সুন্দর হচ্ছে না?
অস্থির বিনোদন।
সেই সেই
ওরা আবার ভিডিও করছে।
হাই গাইস, হাই দিয়ে দে একটু।
হাই হাই।
দেখেন আমরা সূর্যমুখীর বাগানে আসছি, যেটুকু ছিল তাও তো ছিল।
ফুল নাই,
Tata, bye bye.
এইরকম সেম মেন্টালিটির বান্ধবী থাকলে আর কি লাগে। আমার অনেক বান্ধবী আছে, তাই বলে আমি সবার সাথে মিশিও না, সবার সাথে কথাও বলি না। যার সাথে মিশি তো আমি পুরোটাই মিশে যাই, আর যাকে ভালো লাগে তো লাগে, মানে একদম পুরোটাই ভালো লাগে। সব বান্ধবী যে আমার ভালো চাইবে আর সবার সাথে যে আমার ভালো সম্পর্ক থাকবে তার তো কোনো মানে নাই। এইরকম দুই এক পিস থাকলেই হবে। তো আমার বান্ধবী আমাকে ফুল নিয়ে এসে দিচ্ছিল, বলে এটা তোকে আমি দিলাম নে। আর ওই যে সামনে দেখাই যাচ্ছে, সামনে হচ্ছে উপজেলা পরিষদ, ডিসি পার্ক, কোটমোট কী সব। তো এখন আমরা ওখানেই যাব।
ফুল নিবা নাকি আমাকে নিবা?
যাওয়ার সময় রাস্তার মধ্যে অনেক ফুলের গাছ দেখছি, তার মধ্যে হচ্ছে বকুল ফুলের এই গাছটা এত সুন্দর কি বলবো। আর বকুল ফুল তো এমনিতে আমার অনেক পছন্দ, অনেক বেশি পছন্দ। তো এই ফুল দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, তো ডাল সহই ফুল পেরে নিলাম। মানে অনেক সুন্দর লাগতেছিল দেখতে, এই জন্য আমি নিয়ে নিছি অনেকগুলো। আর এদিকে আবার আমার বান্ধবী আমার হাতে একটা একটা করে সব ফুল সাজাই দিচ্ছিল আর বলতেছিল যে সুন্দর করে একটা ছবি উঠা, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো যাই হোক, দুই বান্ধবী বকবক করতে করতে চলে আসছি হচ্ছে ডিসি পার্কে। তো এখানে একটু বসবো, দুই বান্ধবী মিলে বসে থেকে গল্প করব, একটু রং ঢং করবো আর মানুষের ঢং দেখবো, এই জন্য আসছি আর কি। আসছিলাম এখানে বসতে, কিন্তু বসার জায়গা নাই, যদিও ছিল, সব কাপল কাপল বসে আছে। তো আমরা দুইজন এখানে একটু ঢং করলাম। আর যতক্ষণ আমার সাথে আমার বান্ধবীরা ফ্রেন্ডরা থাকে ততক্ষণ আমি ক্লান্ত হই না। আর এই যে মানুষেরও রং ঢং দেখলাম, হায় আল্লাহ কি একটা অবস্থা, এগুলো দেখে তো মাথা ঘুরতেছিল। তো মাথা ঘুরতেছিল জন্য আমরা দুজন হচ্ছে শরবত খেয়ে মাথাটা একটু ঠান্ডা করলাম। তারপরে মুড়ি খাইতে খাইতে বাসায় চলে আইছি গাইস, আর কি কব, কোয়ার কিছু নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে কি বলবো, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।